আলোচনায় উত্তর কোরিয়ার নতুন যুদ্ধজাহাজ। পাঁচ হাজার টনের বেশি ওজনের এই যুদ্ধজাহাজ থেকে ছোড়া যাবে বিরাশিটির বেশি ক্ষেপণাস্ত্র, উৎক্ষেপণ করা যাবে পারমাণবিক মিসাইলও। গোপনে এক বছরেরও বেশি সময় ধরে এই যুদ্ধজাহাজ বানিয়েছে পিয়ংইয়ং, যা আগামী বছরের শুরুতেই সংযুক্ত হবে উত্তর কোরিয়ার নৌবহরে। মোতায়েন করা হতে পারে প্রশান্ত মহাসাগরেও।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চোখ ধাঁধানো আতশবাজি, শত শত মানুষের উল্লাস আর করতালি। এমনই রাজকীয় ঢঙে নতুন যুদ্ধজাহাজ উদ্বোধন করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন।
조선노동당 중앙위원회 비서 조춘룡 동지가 진수 기념사진 하나하나에 넋으로 스며든
নবনির্মিত এ যুদ্ধজাহাজের নাম দেয়া হয়েছে চো ইয়ং, যেটিকে মাল্টিপারপাস ডেস্ট্রয়ার হিসেবে উল্লেখ করা হয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে।
민주주의인민공화국 국가가 장중하게 주악했습니다.
রাজধানীর খুব কাছেই একটি সামরিক ডকইয়ার্ডে এক বছরেরও বেশি সময় ধরে নির্মিত হয় যুদ্ধযানটি, যার ওজন পাঁচ হাজার টনেরও বেশি।
다목적 공동청 구축함에 출연을 하여 무련들을 연안 방어 수역과 중간 개선 해역에서
উত্তর কোরিয়ার নিজস্ব প্রযুক্তিতে নির্মিত নৌযানটিতে সংযুক্ত করা হয়েছে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ভান্ডার, রয়েছে অত্যাধুনিক সমরাস্ত্র প্রযুক্তি। ছোড়া যাবে ship to air, ship to surface সহ জাহাজ বিধ্বংসী ক্রুজ মিসাইলও। বসানো হয়েছে ভার্টিক্যাল মিসাইল লঞ্চ সিস্টেম বা ভিএলএস প্রযুক্তি, যেটির মাধ্যমে বহন করা যাবে আনুমানিক বিরাশিটি ক্ষেপণাস্ত্র, এমনকি ছোড়া যাবে পারমাণবিক ক্ষেপণাস্ত্রও।
저울이었습니다.
তবে হঠাৎ এত উন্নত প্রযুক্তিতে ঠাসা ও ব্যয়বহুল যুদ্ধজাহাজ তৈরিতে মনোযোগ কেন দিলেন কিম?
사업들을
নিজেই যার উত্তর দিয়েছেন উদ্বোধনী অনুষ্ঠানের বক্তৃতায়।
막강한 국력이 집초되어 있는 위력한 구축함을 진수하게 된
কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার একের পর এক সামরিক মহড়ার জেরেই এমন সিদ্ধান্ত দেশটির সর্বোচ্চ নেতার।
것입니다.
미국이 계속하여
যুক্তরাষ্ট্র তার সামরিক বাহিনীর সক্ষমতা বাড়াতে নিত্য নতুন প্রযুক্তি ব্যবহার করছে।
행위에 갱신해 나간다면 우리도 전략적 억제력 행사에서 기록을 갱신할 수밖에 없습니다.
তাই কৌশলগত দিক বিবেচনা করে আমাদেরকেও সামরিক সক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন।
আগামী বছরের শুরুতেই দেশটির নৌবহরে যুক্ত হবে রণতরীটি, যা বহরের অন্যান্য নৌযানের সাথে মোতায়েন করা হতে পারে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। কদিন আগেই পারমাণবিক ডুবোযান বা সাবমেরিনের ছবি প্রকাশ করে উত্তর কোরিয়া। Pranpratim Kundu, Jamuna news.